গুরুত্বপূর্ণ কিছু হাদিস নিয়ে আলোচনা করব, সময় থাকলে শুনে যাবেন, সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুমিন নয় তার অনিষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন। সহিহ বুখারী 6016, সহিহ মুসলিম 46 নাম্বার হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তির ইসলামী সুন্দর গুণের অন্যতম হল অনর্থক বিষয় কথা কাজ পরিত্যক্ত করা। তিরমিজি 2317 নাম্বার হাদিস। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুমি ধৈর্য ধরো, তুমি ধৈর্য ধরে তোমার রবের সিদ্ধান্তে অপেক্ষায় থাকো, তুমি তো তার আল্লাহ চোখের সামনেই আছো। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তুমি ধৈর্য ধরো এবং আল্লাহ, তুমি তো আল্লাহর সামনেই আছো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সূরা আত-তুর 42-48 নাম্বার আয়াত। অবশ্যই তোমাদের জন্য আল্লাহ রাসূলের জীবন রয়েছে উত্তম আদর্শ। সূরা আল আহজাব, সূরা আল আহজাব আয়াত নাম্বার 21। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন। প্রতিটি ফরজ নামাজের পর, প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়লে জান্নাতে প্রবেশের একমাত্র বাধা হলো মৃত্যু। আবু ইমাম, হাদিস নাম্বার 2395। আল্লাহ তাআলা আমাদের পড়ার তৌফিক দান করে দিক, আমিন। মানুষ কখনো কখনো আল্লাহকে নারাজ করে এমন কোনো কথা বলে ফেলে যার প্রতি সে গুরুত্বই দেয় না, অথচ তা তাকে জাহান্নামে ফেলে দেয়। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন। সহিহ বুখারী 6478 নম্বর হাদিস। প্রিয় নবীর গুরুত্বপূর্ণ হাদিসসমূহ অবশ্যই শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। আপনার একটা শেয়ারে লক্ষ লক্ষ মানুষ এই হাদিসগুলা সম্পর্কে জানবে, আমল করবে। এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনার আমলনামায় অসংখ্য অগণিত নেকি দান করবেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর যথাযথ ভরসা করো তাহলে তিনি তোমাদের রিজিক দিবেন, যেমন পাখিদের রিজিক দেন। সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরপেটে ফিরে আসে। সুবহানাল্লাহ।
তিরমিজি হাদিস নাম্বার 2344। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন আমিন সুম্মা আমিন। প্রিয় ভাই, আপনার একটা শেয়ারে হাজারো মানুষ এই হাদিসগুলা সম্পর্কে জানবে। একজনও যদি আমল করে, এর বিনিময়ে আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য অগণিত নেকির মালিক করে দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।